বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে সংরক্ষিত গোপন ঘাঁটি ডিজিএফআই এর সদর দফতর। কিন্তু এই দুর্ভেদ্য ঘাঁটির ভেতরে কি এমন ঘটেছিল যা সেনাবাহিনী নিজেও জানত না? দুটি নির্দিষ্ট ফ্লোর, যেখানে রাত ভর জ্বলে আলো, কিন্তু বাংলাদেশি কোনো অফিসারই সেখানে ঢোকার অনুমতি পেতেন না। আর অবিশ্বাস্য হলেও সত্য, এই ফ্লোর পাহারা দিত বাংলাদেশেরই নিজস্ব নিরাপত্তারক্ষীরা, কিন্তু তারা পাহারা দিত বিদেশিদের, যারা আসলে আমাদেরই গোপনীয়তা গিলে খাচ্ছিল। এই পরিকল্পনার মূল চালক ছিলেন প্রধানমন্ত্রীর নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিক। তার নেতৃত্বেই ভারতের গোয়েন্দা সংস্থা RAW এদেশের মাটিতে গড়ে তোলে এক অদৃশ্য সাম্রাজ্য। রয়ের এজেন্টরা ডিজিএফআই এর সদর দফতরের ভেতরে নিজেদের মতো করে মিটিং করত, দেশের সেনাবাহিনীর পোস্টিং নিয়ন্ত্রণ করত, এমনকি ভবিষ্যতের রাজনীতিক ছকও তারা সাজাত সেখানে বসেই। এই নেটওয়ার্ক পরিচালনা করার জন্য গড়ে তোলা হয়েছিল একটি গোপন আর্মি ইউনিট। এর কাজ ছিল একটাই, রয়ের নির্দেশ বাস্তবায়ন। এদের বাজেট আসত সোজা সোর্স মানি থেকে। এই সেল নিয়ন্ত্রণ করত এমন এক গোপন নেটওয়ার্ক যার অস্তিত্ব সরকারিভাবে স্বীকারও করা হতো না। এই ছায়া নেটওয়ার্কে যুক্ত হয় ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মোল্লা ফজলে আকবর, পুলিশের কর্মকর্তা বেনজির আহমেদ এবং আরও অনেক ক্ষমতাধর ব্যক্তি, যারা দেশের স্বার্থের বদলে বিদেশি প্রভুদের ইচ্ছাকে অগ্রাধিকার দিয়েছিলেন। র্যাব ও পুলিশের মধ্যে শুরু হয়েছিল ভয়ঙ্কর প্রতিযোগিতা। কে বেশি আতঙ্ক ছড়াতে পারবে, কে বেশি অপারেশন চালাতে পারে। এই অসুস্থ প্রতিযোগিতাই ছড়িয়ে পড়ে গুম ও আয়নাঘরের বিভীষিকা। শুধু ষড়যন্ত্র নয়, চলেছে দুর্নীতির মহোৎসবও। পদ্মা সেতু, হাতির ঝিল এমন সব বড় প্রকল্প থেকে কমিশন আদায় করেন তারেক সিদ্দিক ও তার ঘনিষ্ঠরা। রাজউক চেয়ারম্যান বানানো হয় অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সিদ্দিকুর রহমানকে, আর তার মাধ্যমেই পূর্বাঞ্চলে শত শত বিঘা জমি আত্মসাৎ করা হয়। এই চক্রে জড়িত ছিল তারেক সিদ্দিকের স্ত্রী শাহিন সিদ্দিক ও তার কন্যারা। প্রচ্ছায়া নামের কোম্পানির আড়ালে চলত কোটি কোটি টাকার সম্পদের লেনদেন, বিমানবন্দরের বাণিজ্য নিয়ন্ত্রণ, অনৈতিক রুট দিয়ে অর্থ পাচার, সবকিছুই ছিল এই পরিবারের নখদর্পণে।
গণঅভ্যুত্থান যখন চূড়ান্ত পর্যায়ে, তখন তারেক সিদ্দিক পরিবার সহ পালিয়ে যান লন্ডনে। পালানোর আগে মাল্টার নাগরিকত্ব চাইলেও ফিরিয়ে দেয় দেশটি। এতেই প্রমাণ হয় আন্তর্জাতিকভাবে তাকে কেউ বিশ্বাস করে না। বাংলাদেশে এখন চলছে তার বিরুদ্ধে অনুসন্ধান। তেরোটি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ, আদালতের নিষেধাজ্ঞা, আর একের পর এক তথ্য ফাঁস হয়ে বেরিয়ে আসছে যেভাবে দেশের সার্বভৌমত্ব বিক্রি করা হয়েছিল। আজ যখন আমরা পেছনে তাকাই, তখন বুঝি দেশের ভেতরে থেকেও কেউ কেউ দেশের শত্রু হয়ে উঠতে পারে। এটি কেবল একটি ষড়যন্ত্রের গল্প নয়, এটি আমাদের দেশের ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়।